দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের শিবনগর সিন্ধুবালা শিশু বিতান সরকারি স্কুল। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা এই শিবনগর। প্রথম থেকে লড়াই ছিল এলাকার বিভিন্ন স্কুলের সঙ্গে, আর লড়াই করতে করতে শেষ পর্যন্ত সরকারি স্কুলগুলোকে পিছনে ফেলে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী, চোদ্দ জন শিক্ষক। এই নিয়ে প্রথম দশকের মধ্যে সুনামের সঙ্গে দীর্ঘ কুড়ি বছর ধরে চলে আসছে তাদের পঠন পাঠন। আর সেই স্কুলেই বাগদেবীর আরাধনায় তারা ব্রতী হয়েছিলেন। আর সেই উপলক্ষে সকাল থেকেই এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন করা, দুপুরে কয়েক শতাধিক মানুষের সঙ্গে অন্নভোগ বিতরণ করা, আর সন্ধ্যা শুরু হতেই স্কুলের ছাত্রছাত্রীদের অঙ্কন, নৃত্য, আবৃত্তি, নাটক প্রতিযোগিতা। সেখানে সফলতার শিখরে কিন্তু এই স্কুল সর্বশিক্ষা মিশনের বিচারে জেলায় তৃতীয়। তবু কেন বঞ্চিত? মিড ডে মিল সহ কোনো সরকারি সুযোগ সুবিধা তাদের আসে না? এটাই সরকারের কাছে তাদের প্রশ্ন। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
এখানকার যে সমস্ত সরকারি স্কুল রয়েছে তাদের সঙ্গে লড়াই করে করতে করতে একদম উচ্চতার শিখরে পৌঁছেছে। আপনারা জানেন, এটা একটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে তিন নম্বর স্কুল হিসাবে নাম রয়েছে। সরকারি কোনো সাহায্য পায় না, আপনাদের আর্থিক সহযোগিতা, আপনাদের যেটুকু সামান্য দান আসে সেই দানের মধ্যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকা পয়সা পায়। কিছু কিছু এনজিও এদের কিছুটা সহযোগিতা করে, যেমন ঘর দেয়, টেবিল দেয়, চেয়ার দেয়, কিন্তু শিক্ষকদের বেতনটুকু পায় না, বিশেষ করে মিড ডে মিল হয় না। সেই পরিস্থিতির মধ্যে একদম লড়াই চলছে সরকারি স্কুলের সঙ্গে, বিরাট লড়াই। আর সেই লড়াই এই স্কুল এখন একটা ভালো জায়গায় রয়েছে, তার জন্য আপনারা এদের সহযোগিতা করেছেন, তার জন্য আবার আপনাদের ধন্যবাদ।
আগামী দিনে এই প্রতিষ্ঠানটা হয়ে উঠুক একটা সার্বিক প্রতিষ্ঠান, যাতে করে আমাদের যে সমস্ত ছেলে মেয়ে এখান থেকে বেরোবে ভালো মানের এবং ভালো শিক্ষা দীক্ষা এবং দেশ ও দশের একজন হতে পারবে, সেরকম আমরা চাইছি।
স্কুলটা সম্বন্ধে, মানে এই স্কুল তো কোনো সরকারি স্কুল নয়, কিভাবে চলছে, কাদের আর্থিক সহায়তা, কিভাবে চলছে,
না, আমরা যেটা চালাচ্ছি ওই রাউন্ড টেবিল ইন্ডিয়া, তাদের আর্থিক সহযোগিতা আমরা ওই লেডি সার্কেল ইন্ডিয়ার আর্থিক সহযোগিতায় আমরা বিল্ডিং কনস্ট্রাকশনটা পেয়েছি। এরপরেই আমরা অন্যান্য সহযোগিতার মানে সংস্থার সহযোগিতায় আমরা এগোচ্ছি। আর যেটা হচ্ছে আমরা করি সেটা হচ্ছে গার্ডিয়ান্স যে ডিলিংসটা দেয় আমাদের, সেখান থেকে অনারিয়ামগুলো টিচার্স বা অন্যান্য খাতে আমরা ব্যয়টা করি।
কত বছর চলছে স্কুলটা?
এই স্কুল হ্যাঁ কুড়ি বছর চলছে, দু বছর যদি লকডাউন বাদ যায় আঠারো বছর।
সরকারি স্কুল আর আপনার স্কুলের মধ্যে তফাৎ কোথায়? আপনার এখানে এত ছাত্র কেন?
আমার এখানে নিষ্ঠা এবং কর্তব্যের সঙ্গে আমরা পাঠদান করি যত্ন সহকারে। যেখান থেকে ছেলেমেয়েরা গেলে সেখানে আমাদের একটা গর্বের সঙ্গে মাথা উঁচু করে রাস্তায় চলতে পারি। আমাদের এখানে ইতিমধ্যে অনেক প্রাইমারি বা অন্যান্য স্কুলগুলো রয়েছে, সেগুলো থেকে আমাদের এখান থেকে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে বেরিয়ে থাকে।
আজকে কি কি অনুষ্ঠান রেখেছে?
আজকের অনুষ্ঠান আছে আবৃত্তি প্রতিযোগিতা আছে, নাচ আছে, গান আছে। এই আমাদের বিদ্যালয়ের ছেলে মেয়েদের দ্বারা, আমাদের বিদ্যালয়ের ছেলে মেয়েদের দ্বারা রাজপুত্রের নীতিশিক্ষা নাটক আছে।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বনাথ পাত্র,
স্কুলে
স্কুলের শিক্ষক আমি।
যে আমরা দু হাজার পাঁচ সালে তিরিশ বত্রিশ জন স্টুডেন্টকে নিয়ে আমরা এই পথ চলা শুরু করি এই বিদ্যালয়। এই বিদ্যালয় ধীরে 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 পাঠ অনুরাগের সঙ্গে মোটামুটি মেরিট স্টুডেন্ট বেরোনোর জন্য অনেক অভিভাবক আকৃষ্ট হয়ে এই বিদ্যালয়ে সেই দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পঁচিশ সাল আজকের এই বিদ্যালয়ে দুশো পঞ্চাশ জন স্টুডেন্ট, চোদ্দো জন শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ দুজন। আমরা খুব পোর এলাকায় বাস করি, বনশ্যামনগর, পাথর প্রতিমা।
হ্যালো,
খুব কষ্টের মাধ্যমে আমরা স্কুল চালাচ্ছি, কারণ আমরা সরকারি কোনো অনুদান পাই না। আমরা কিছু এনজিওর হেল্পে আমরা এই বিদ্যালয়টা চালাই এবং সমস্ত অভিভাবকের টিউশন ফিসটা অভিভাবক বেয়ার করে এবং অ্যাসেটের জন্য round table ladies circle
আমাদের এইমাত্র শেষ হলো শেষ হলো অঙ্কন প্রতিযোগিতা।
N G O এই বিদ্যালয়ে এই গৃহ নির্মাণ করে দিয়েছে।
এরপর শুরু হবে আবৃত্তি প্রতিযোগিতা। আবৃত্তি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে, স্ট্যান্ডার্ড ফোরের ছাত্রছাত্রীদের বলছি, তোমরা মঞ্চের পাশাপাশি চলে এসো।
আগামী দিনে আমরা চাইছি সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তি যাতে সাহায্যের হাত বাড়ায়। আরও এই বিদ্যালয় থেকে যারা মেরিট স্টুডেন্ট বেরোচ্ছে, দু হাজার পঁচিশ সালে এই মেরিট পরীক্ষায় আমাদের বিদ্যালয়ের স্ট্যান্ডার্ড ফোরের ছাত্র
স্ট্যান্ডার্ড ফোরের।
হুম।
প্রতীত বাড়ই ওয়েস্ট বেঙ্গলে তৃতীয় স্থান অধিকার করেছে এবং অনেক ছাত্রছাত্রী এই বিদ্যালয় থেকে ভালো জায়গায় পৌঁছাচ্ছে। আমরা আশা রাখবো সাধারণ মানুষের কাছে, সরকারের পক্ষ কাছে, এনজিওর কাছে, যাতে আগামী দিনে এই সিন্ধুবালা শিশু বিতান একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং যারা বেকার যুবক যুবতী এই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার কাজ করছে, সহশিক্ষিকার কাজ করছে, আগামী দিনে তারা একটা যেন পথ খুঁজে পায় এই বিদ্যালয় থেকে। আশা রাখবো সকল মানুষের কাছে।
নাম?
নাম সুবিমল ভূঁইয়া, ঈশ্বর অরবিন্দ ভূঁইয়ার ছেলে।
কি পদে আছে?
স্কুলের কোন দায়িত্বে আছে?
আমি প্রধান শিক্ষকের দায়িত্বে আছি এবং সেক্রেটারিও।